জুলাই অভ্যুত্থান চলাকালে 19শে জুলাই ডিবি কর্তৃক গুম ও স্বাধীনতার পর 6 আগস্ট মুক্ত বাতাসে ফিরে আসি। এতদিন দায়িত্ব পালন করছিলাম বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক হিসেবে, কিন্তু জুলাই অভ্যুত্থানের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা, কোরাম কেন্দ্রিক সংগঠন পরিচালনা এবং সাম্প্রতিক সময়ের কিছু গভীর ও নীতিহীন কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ এবং জুলাই গণ অভ্যুত্থানের আদর্শিক অবস্থানকে অক্ষুণ্ণ রাখতে আমি আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা দিচ্ছি। এর ক্রেডিটটা নিতে যায়, ওই ঢাকা মেডিকেলের মর্গে এখনো 6 জন ভাইয়ের লাশ পড়ে আছে বেওয়ারিশ, এখনো তাদের পরিচয় খুঁজে পাওয়া যায় নাই। এর ক্রেডিটটা কে নিবে? নিতে পারবে ওরা? আমি এই যে গত সপ্তাহে আমার ওষুধের কোর্স শেষ হয়েছে, ডিবি এত পরিমাণ আমাকে টর্চার করেছে, আমি কোনোদিন এসে ওদের কাছে আমার ক্রেডিট চাই নাই। আমি কোনোদিন বলি নাই যে এই জুলাই আমি এই করেছি সেই করেছি, আমাকে এইটা দিতে হবে সেটা দিতে হবে। আমি কোনো মন্ত্রণালয়ের কোনো প্রতিনিধি না, আমি কোনো জায়গায় কোনো চাঁদাবাজির জন্য যাই নাই। কেউ কোনো প্রমাণও দিতে পারবে না। প্রমাণ দিতে ভাই গেলে না প্রমাণ দিবে ভাই। কিন্তু এই যে জুলাইকে নিয়ে যারা রাজনীতি করতেছে, এরা যে ফান্ড পায়, এর জুনাইদ বাইরে কয়েকদিন আগে সরে গেছে, এদেরকে সুপার শিবির বলতো, তারপরে এক শিবির বলতো, এই একটা টেকিং দিয়ে এদেরকে মানে ধামাচাপা দিয়ে দিচ্ছে। কিন্তু ওদের কথাটা ছিল ভ্যালিড। অর্থনৈতিক যে স্বচ্ছতার কথা, তারা অর্থনৈতিক স্বচ্ছতার যে অভিযোগ 19শে জুলাই থেকে যখন তারা ভিতরে ছিল তখন নেতৃত্ব দিচ্ছে কে? তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে আন্দোলন হয়েছে। আগস্টের 3 তারিখে যখন নাহিদ ভাই এক দফা দাবি ঘোষণা করে, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় পোলাপান শুধু ছিল। এখানে আপনি যেখানে যাবেন না কেন ঢাকা বিশ্ববিদ্যালয় কোরাম উপদেষ্টা নিয়োগ হয়েছে, প্রত্যেকটা উপদেষ্টা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় কোরাম থেকে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কোরাম না শুধু, ছাত্র শক্তি কোরাম স্পেসিফিকলি বলো, ঢাকা বিশ্ববিদ্যালয় কোরাম না, ছাত্র শক্তি কোরাম থেকে হয়েছে। এবং তাকেই উপদেষ্টা বানানো হয়েছে যাকে তারা কন্ট্রোল করতে পারবে, তাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে। কেন ভাই অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষকরা ছিল না? অন্যান্য বিশ্ববিদ্যালয়ের এর রাব্বানী স্যারের কথা বলেন, 17 জুলাই রাতেই উনি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সাথে একাত্মতা পোষণ করে মাঠেই ছিল উনি সরাসরি। কই ওনাকে তো কোনো জায়গায় কোনো স্বীকৃতি দেওয়া হয় নাই। এনসিপি দিচ্ছে ওনাকে স্বীকৃতি দেয় নাই তো। তাদেরকে সামনে আনা হয়েছে, তারা তাদেরকে সামনে আনছে যাদের সাথে তাদের ওই সম্পর্কটা আছে যে আমি যেভাবে বলবো তারা এইভাবে শুনবে। অবশ্যই আমি এটাই বিশ্বাস করি এখন। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় আপনি দেখবেন, মানে প্রত্যেকটা কথার জন্য বলতে হয়, 15 তারিখ যে এখানে হামলা হয়েছে দুইটা লাল বাসের চিপায়, অধিকাংশ শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছিল। আমার এখানে ডান হাত ভাঙে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 4 জন ভাই ডান হাত ভাঙে। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখানে 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রলীগ আমাদের উপর আক্রমণ করেছে, আমাদের এমন মনে হচ্ছিল যে সূর্য সেন হল, বিজয় একাত্তর হল, জিয়া হল থেকে আজরাইল নেমে আসতেছে আমাদের উপরে। আমরা অধিকাংশ এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম, গুটি কয়েক এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিল। এখানে হতাহত হয়েছে আমাদের প্রায় 75 জন শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতজন শিক্ষার্থী 15 জুলাই হতাহত হয়েছে আপনি তালিকা বের করেন, দেখবেন যে কতজন ওদের হয়েছে। নাহিদ ভাই মাইকে ঘোষণা দিয়েছে যে বিসি চত্বরে আপনারা অবস্থান করবেন, বিসি চত্বর নিরাপদ, বিসি চত্বরে আমরা অবস্থান নিয়েছি। অথচ দাওয়া খেয়ে ওনারা মূল মিছিল নিয়ে ওদিকে সরে গেছে। আমরা অল্প কয়েকজন এখানে দুইটা লাল বাসে যেভাবে বন্দি পড়েছিলাম।